নমস্কার, আমি vastu consultant dipen Mondal. আজকে আমরা জানব সংখ্যা সাতের ব্যাপারে। যদি আপনার মূল সংখ্যা বা ভাগ্য সংখ্যা সাত হয়ে থাকে, মানে আপনার জন্ম তারিখ যে কোনো ইংরেজি মাসের সাত তারিখ, ষোলো তারিখ ও পঁচিশ তারিখ হয়ে থাকে এবং আপনার পুরো ডেট অফ বার্থ যদি যোগ করে সিঙ্গেল ডিজিট সাত আসে, সেক্ষেত্রে আপনার ভাগ্য সংখ্যা সাত। তাহলে যদি আপনার মূল সংখ্যা বা ভাগ্য সংখ্যা সাত হয়ে থাকে, আপনার জন্যে কি সব থেকে বেশি শুভ? কারণ সাতকে কিন্তু ছায়া গ্রহর সাথে তুলনা করা হয়। সাতের কাছে শুধু বডি আছে, মাথা নেই। তাই যে কোনো জিনিসের এরা কিন্তু গভীরে ডিপে যেতে পছন্দ করে, যে কোনো কাজের কিন্তু গভীর নলেজ এদের মধ্যে থাকে। তাই এরা খুব সুন্দর একজন আধ্যাত্মিক লাইনে যেতে পারে, যেমন জ্যোতিষী হতে পারে, অ্যাস্ট্রোলজার হতে পারে, বাস্তুবিদ হতে পারে এবং ধার্মিক গুরু বা নেতাও কিন্তু এরা হতে পারে, কারণ এদের গভীরে যাওয়ার কিন্তু স্বভাব দেখা গেছে। তাই ঠিক এরাও যে কোনো কাজই করুক, যাদের জন্ম সংখ্যা সাত বা ভাগ্য সংখ্যা সাত, সবাই কি ধার্মিক লাইনে যাবে, সবাই কি জ্যোতিষী হবে, সবাই কি রিসার্চ ফিল্ডে যাবে, সেটা না। কিন্তু আপনি যেই কাজই করুন না কেন, যদি আপনার কাজের মধ্যে গুপ্ত জিনিস, কারণ সাত, যাদের জন্ম সংখ্যা সাত হয়ে থাকে তাদের মনে কি চলছে কিন্তু কারোর বোঝার ক্ষমতা নাই, কারণ সাত হচ্ছে গুপ্ত জিনিস, ছায়াগ্রহ। তাই আপনারাও ঠিক নিজেদের ব্যবসার মধ্যে কিভাবে কি করছেন সেই জিনিসটা যদি গুপ্ত রাখেন, কারোর সাথে না আলোচনা করে আপনাদের মনের কথা মনেই রাখেন, সেক্ষেত্রে কিন্তু আপনাদের জীবন অবশ্যই সফলতা হবে। আর আপনাদের জন্য মেডিটেশন করা অতিরিক্ত প্রয়োজন, কারণ আপনাদের মাথা কিন্তু সন্তুষ্ট থাকে না, কিছু না কিছু খোঁজ করতেই থাকে। তাই আপনাদের জন্য মেডিটেশন করা প্রচণ্ড শক্তিশালী এবং সফলতাপূর্ণ জীবন হবে। আপনাদের জন্য যদি শুভ দিক বলি, সেক্ষেত্রে ঈশান কোণ। বাড়ির ঈশান কোণে কোনো প্রকার বাস্তুদোষ আসা চলবে না। বাড়ির ঈশান কোণে যদি বাস্তুদোষ থাকে, সেক্ষেত্রে কিন্তু আপনার জীবনে বারবার অসফলতা দেখা যাবে। আর আপনারা যেহেতু গুপ্ত জিনিস জানতে ভালোবাসেন এবং গুপ্ত নলেজ রাখতে ভালোবাসেন, সেক্ষেত্রে আপনারা সেই সব লাইনে যদি কর্মও করেন, সেটাও কিন্তু আপনাদের জন্য শুভ হবে। আর আপনারা কি করছেন না করছেন সবার সাথে বেশি না আলোচনা করে কিন্তু আপনারা নিজেদের মনেই আনবেন আর নিজেদের মধ্যেই সেটা থাকবে এবং কর্ম করবেন। কর্ম যদি আপনি সঠিকভাবে করতে পারেন, সেক্ষেত্রে আপনার জীবন সফলতাপূর্ণ হবে। আপনার জন্য মেডিটেশন বেস্ট রেমেডি। আপনাদের জন্য বাড়ির দিক তো বললাম, ঈশান কোণ সবচেয়ে শুভ ও শক্তিশালী কোণ, সেটা আপনারা যদি ইউজ করতে পারেন, ঈশান কোণে বসে কিছুক্ষণ ধ্যান করতে পারেন, সেক্ষেত্রে আপনাদের জন্য অনেকটা ভালো হবে।
আর আপনাদের জন্য লাকি কালার বলি, সেক্ষেত্রে সিলভার কালার খুব সুন্দর হবে। আর লাকি ডেট তো সাত, ষোলো, পঁচিশ, এই তারিখগুলোই কিন্তু আপনার জন্য সব থেকে শুভ হবে। তো ধন্যবাদ, পরের দিন জানবো মূল সংখ্যা বা ভাগ্য সংখ্যার ব্যাপারে, আটের ব্যাপারে। ধন্যবাদ।